যদি এই আসামিদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা চব্বিশ ঘন্টা পরে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব এবং শুধু ঘেরাও করে আমরা ক্ষান্ত হব না, তার পদত্যাগ নিশ্চিত করব। হাসানের উপরে শহীদ মিনারে গতকাল কিভাবে ন্যাক্কারজনক ভাবে হামলা করা হয়েছে আপনারা সকলে দেখেছেন। এর প্রতিবাদে এর প্রতিবাদে আজকে আমরা শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। আমরা গতকাল থেকে আন্তরিকতা এবং সৌজন্যতা দেখাচ্ছি। গতকাল আমরা শাহবাগ থানায় এসেছিলাম, আজকেও আমরা শাহবাগ থানায় এসেছি। এইখানে এসে আমরা ওসিকে পাইনি, ওসি নাকি আসামি ধরার জন্য গিয়েছে। এরপরে আমরা এখানে ওসির সাথে টেলিফোনে কথা বলেছি, রমনা ডিসির সাথে টেলিফোনে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে তারা অনতিবিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করবে। আমাদের পক্ষ থেকে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম ডিসিকে দিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই আসামিদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা চব্বিশ ঘন্টা পরে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব এবং শুধু ঘেরাও করে আমরা ক্ষান্ত হব না, তার পদত্যাগ নিশ্চিত করব। তিনি কেন আসামিদেরকে ধরলেন না, তিনি কি তাদের সাথে আঘাত করেছেন, আমরা সেটি জানতে চাইব। স্পষ্ট কথা, এই বিপ্লবে গণ অধিকার পরিষদের অবদান সম্পর্কে আপনারা সকলে জানেন। আমাদের এগারো জন সহযোদ্ধা শহীদ হয়েছে, অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এখন যদি হাসিনার পতনের পরে এই বিপ্লবী সরকার দাবিদার এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও রক্তাক্ত হতে হয়, সেটি কি নেতাকর্মীরা মানবে? আমাদের সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে। যদি আমি আবারও বলছি, ফারুক হাসানের মাথায় কোপ দেওয়া হয়েছে, তাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে, চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, এক সেকেন্ডও বেশি সময় পাবেন না। এর মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার না করলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা হবে, একই সাথে তার পদত্যাগ নিশ্চিত করা হবে।
সকলকে এই শাহবাগ থানার সামনে থেকে শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আজকের এখানকার আমাদের যে জমায়েত সেটি আমরা সমাপ্ত ঘোষণা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।
নূর ভাই কিছু বলবে? এই মাইকটা এই যে পিছনে দিয়ে দাও।